আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ঐতিহাসিক হরতি জঙ্গলে। ভিডিওটি দেখতে সাথেই থাকেন।
দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে জঙ্গলে প্রবেশ করব। আপনার ভিডিও পাবেন, এটা একটি সাত মহল্লার একটি জঙ্গল। আমরা প্রবেশ করলাম জঙ্গলের ভিতরে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে যে সবুজ আর সবুজ গাছে ঘিরা এই জঙ্গল। যারা যারা এই জঙ্গলে আসেন নাই তারা অবশ্যই জঙ্গলে আসতে পারেন। জঙ্গলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই জঙ্গলটা। এখন মানুষ, অনেক মানুষ ঘুরতে আসে। দেখেন অনেক পর্যটকরা ঘুরতে এসেছে জঙ্গলে। হ্যাঁ, এই আয় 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 আয়। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল পথে পথে পুকুর খনন করা আছে। দেখেন জঙ্গলের ভিতর থেকে বাইরে হতে বাইক নিয়ে প্রায় পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিটে কত কিলো হতে পারে আপনারা একটু আইডিয়া করতে পারেন। এরিয়া নিয়ে এই জঙ্গলটা। এদিকে অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে অনেক। আমরা উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা যেতে প্রায় পাঁচ মিনিট সময় লাগতেছে বাইকে। বাইকের রানিং হচ্ছে চল্লিশ বাই পঞ্চাশ। সত্যি অসাধারণ। যারা ফার্স্ট টাইম অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য কাউকেও দেখার সুযোগ করে দিবেন। যারা সুন্দরবন যান নাই, সুন্দরবন টু এই জঙ্গলটা আপনারা দেখে উপভোগ করেন। আমার নিজের গ্রামে এই জঙ্গল অবস্থিত। আপনাদের দাওয়াত রইল জঙ্গলে আসার, এসে সবাই ঘুরে যান।